নামাজে টুপি মাথায় দেওয়া জরুরি কিনা? টুপি মাথায় দেওয়া নামাজের মধ্যে কোনো শর্ত, ফরজ এই জাতীয় কোনো কথা কোনো হাদিসে আসে নাই, কিন্তু স্বাভাবিকভাবেই মুসলমানদের জন্য টুপি মাথায় দেওয়াটা ভালো। নামাজের সময়ে যেমন সেটা ভালো, অন্য সময়েও ভালো। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন প্রায়ই। অবশ্য কোনো কোনো সময় তিনি টুপি মাথায় দেনও নাই, কোনো সময় দিয়েছেন। এমনকি যখন টুপি মাথায় থাকতো নামাজের সময় টুপি খুলে সোতরার মতো সামনে রাখতেন। সোতরা বুঝেন? মাঠে ময়দানে নামাজ পড়লে যদি কুকুর সামনে দিয়ে যায় বা অন্য কোনো মানুষ সামনে দিয়ে না যায়, সামনে একটা লাঠির মতো ছাতির মতো কিছু একটা উঁচু খাড়া করে দেওয়া দরকার। তো আমাদের দেশে বলে এতটুকু হওয়া লাগবে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম লাঠি মাঠি কিছু না পাইয়া নিজে টুপি রাখছেন কোনো কোনো সময় এমনি করে। তো টুপিতে এদ্দুর হয় নাই, এদ্দুর তো মাপে এটা এত জরুরি না, একটু উঁচু হলেই হয়। তাহলে বোঝা গেল নামাজের সময় যদি টুপি অত্যন্ত জরুরি হয় তো নামাজের সময় মাথা থেকে খুলি ওনার সামনে রাখলেন কেন? বুঝতে পেরেছেন? তো এটা হলো যে টুপিটা এমনি একটা ভালো কিরকম সুন্নত। সুন্নত তিন রকম আছে, সুন্নত কাউলি, সুন্নত ফেলি, সুন্নতুল আদা, যেটা তিনি করতে বলেছেন, আর কিছু জিনিস তিনি নিয়মিত করেছেন, আর কিছু জিনিস তিনি অভ্যাস হিসাবে নিয়েছেন। তিন রকম। এফুল লেহা, তোমরা দাঁড়িয়ে রাখো, এটা কাউলি হুকুম করেছেন দাঁড়িয়ে রাখতে, তাহলে এটা অনেক মজবুত খবর। ফেলি যেগুলো তিনি করতেন নিয়মিত, যেমন তিনি মিসওয়াক করতেন, নিয়মিত মিসওয়াক করেছেন, thank you, সুন্দর এক্সাম্পল। আবার মেসওয়াকের কথা হুকুম দেন নাই, খালি বলেছেন যদি কষ্ট না হইতো উম্মতের এটা পালন করতে, তাহলে অর্ডার দিতাম যে অবশ্যই মিসওয়াক করতে হবে প্রত্যেক নামাজ শুরু করার আগে। দেন নাই, কিন্তু তিনি নিয়মিত করেছেন। এই দিন করাটা ভালো এবং উচিত। তিন নম্বর হচ্ছে যে তিনি করতে বলেনও নাই, একদম সবসময় রেগুলার করেনও নাই, কিন্তু প্রায়ই করেছেন। ওনার এটা অভ্যাস ছিল নিয়মিত। এই অভ্যাসটা, এই ব্যাপারে এটা করলে বেশি সওয়াব, না করলে কম সওয়াব, এগুলো কিচ্ছু বলেন নাই, কিন্তু উনি প্রায় এটা করেছেন। এটাকে বলা হয় সুন্নতুল আদা, অভ্যাসগত সুন্নত। তো এটা তিন নম্বর লেভেলে, কথাটা এক নম্বর হাই লেভেলের সুন্নত, তার চেয়ে নিচে তা না ওনার রেগুলার কাজ যেটা নিয়মিত করে গেছেন সেটা 2 নম্বরের দিক থেকে, লেভেলের দিক থেকে। 3 নম্বর অভ্যাসওয়ালাগুলো। তো অভ্যাসওয়ালাটা যেহেতু উনি বলেন নাই না করলে কোনো গুনাহ হবে না, কিন্তু করলে কি হবে? সওয়াব হবে। বুঝে আসছে? এখন কেউ টুপি মাথায় না দিলে আসলে গুনাহ হবে না, কিন্তু মাথায় দিলে কি হবে? সওয়াব হবে। বুঝে আসছে তো? তো এটা সম্মানিত ড্রেস, আল্লাহর কাছে দাঁড়াইতে এই মাথায় টুপি দিয়ে দাঁড়ানোটা সুন্দর সম্মানিত ড্রেস। আল্লাহ তাআলা বলেছেন খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখনই সেজদায় যাবা, নামাজে যাবা, মসজিদে যাবা বা ঘরেও নামাজ পড়বা, তখন সুন্দর পোশাক পরে আল্লাহর কাছে দাঁড়াও, সুন্দর পোশাক পরে নামাজ পড়ো। তা আমরা যখন নামাজ পড়ি ঘরের মধ্যে সবচেয়ে অসুন্দরটা নিয়েই পড়ি বোধ হয়, ওই সময় কিন্তু সুন্দর পোশাক পরে নামাজ পড়া ভালো। যাদের ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে তারা নামাজ পড়তে দাঁড়াইলে মোটামুটি সুন্দর কাপড় পরে দাঁড়ান, একলা ঘরে নামাজ পড়লেও। কারণ আল্লাহ বলেছেন সেজদার সময়, নামাজের সময় সুন্দর পোশাক পরে আসো। ও আল্লাহর হুকুম দুই রকম। হ্যাঁ, আবার আল্লাহর হুকুম তো ফরজ হয়ে যায়। আল্লাহর হুকুম দুই রকম, একটা হলো ফরজ, একটা হলো ফরজ না, এটা করা ভালো। আর আছে ভালো না, করার এখতিয়ার আছে। যেমন কোরআন শরীফে আছে, আপনারা তো এবারে উসুলে ফেকা নিয়ে গেছেন আমাকে এক টাফ সাবজেক্টে। উসুলে ফেকায় একটা মাসালা আছে যে আল আমরু লিল উজুব, মুরব্বীতে বলছেন ফরজ। আল্লাহর হুকুমটা জেনারেলি কোন কোন সময় যখন আল্লাহ হুকুম দেন সেটা ফরজ, কিন্তু কোন কোন সময় ফরজ থেকে বেরিয়ে আসে, নফল হতে পারে বা অপশন হতে পারে। এটার এক্সাম্পল কোরআন শরীফে আছে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদা হালাল তুম ফাস্তাদু, তোমরা যখন এহরামের হালতে থাকো তখন শিকার করা যায় আছে নাকি? আমরা প্রায় হজ তালিমে বলি, যদি এখন শিকার করার কোনো প্রশ্ন নাই। আগের জমানায় যখন হজে আসতেন শিকার করতে করতে রাস্তায় ওনারা খাওয়ার জন্য এত খাবার আনতে পারতেন না, হরিণ পাওয়া গেলে শিকার করতেন, বন গরু পাওয়া গেলে শিকার করে জবাই করে খেতেন। কিন্তু এহরামের হালতে আল্লাহ তাআলা শিকার করে খাওয়া এটাকে নিষেধ করেছেন, তাহলে এহরাম ভঙ্গ হয়ে যাবে, দম দেওয়া লাগবে। এরপরে আল্লাহ তাআলা বলেছেন যখন তোমাদের এহরামের কাজ শেষ হয়ে যায়, যখন হালাল হয়ে যায়, ফাস্তাদু, তখন শিকার করো। এখন আল্লাহ তো হুকুম দিচ্ছেন যখন হালাল হয়ে যাও এহরাম খুলে বেড়া তখন শিকার করো। এই শিকার করা ফরজ নাকি? এখানে অনুমতি দেওয়া, পারমিশন দেওয়া, এখতিয়ার দিয়েছেন, অ্যালাউড আছে। তাহলে আল্লাহর হুকুমগুলোর মধ্যেও অনেকগুলোই ক্ষেত্রেই এগুলোর অপশন আছে। যখন বলবেন সল্লু আকিমুস সালাহ আতুজ যাকাত, এই হুকুমগুলা কি ফরজ।
আর কিছু যে খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমাদের সুন্দর কাপড় চাপড়গুলো নিয়ে মসজিদে আসো। ইন কেস আপনি খুব সুন্দর কাপড় নিয়ে আজকে মসজিদে আসেন নাই, একটু আপনার যে কয়টা আছে কাপড় তার মধ্যে একটু লো কোয়ালিটি হয়ে গেছে, গুনাহ হবে নাকি? গুনাহ হবে না। হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে? কোন জায়গা থেকে এর দূর চলে গেলাম, কোন জায়গায় ছিলাম আমরা? টুপির ব্যাপারে। তাহলে টুপিটা একটা সৌন্দর্যের পোশাক ছিল ওই জমানায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানায় আবু জাহাল, আবু লাহাব তারাও কোনো মজলিসে আসলে টুপি নিয়ে আসতো। তখন সমাজে টুপির প্রচলন ছিল। আমাদের দেশে মোগলদের পর থেকে পাক ভারত উপমহাদেশে মোগল বাদশাদের মাথায় টুপি ছিল সুন্দর ক্রাউনের মতো, এবং সরকারি যারা কর্মকর্তা ছিল তাদের মাথায় টুপি থাকতো, শিক্ষিত লোকদের টুপি থাকতো। সেখান থেকে মুসলমানদের দেখা থেকে হিন্দুরা মাথায় টুপি দিত। জওহরলাল নেহেরু, তারপরে রাজীব গান্ধী, এদের মাথায় টুপি দেখছেন কিনা? এখন সবগুলো মাথায় টুপি আছে। মুসলমানদের থেকে তারা এই সম্মান পেয়েছে। এখন মুসলমানরা আমরা পরে এই সম্মান উঠে গেছে, আমরা ইউরোপিয়ানদের অনুসরণ করতে গিয়ে মাথা থেকে টুপি ফালাই দিয়েছি। এটা সম্মানের লেবাস ছিল, এদিক থেকে গুরুত্ব আছে নো ডাউট। কিন্তু যেটা লোকেরা মনে করে টুপি ছাড়া নামাজ হয় না, এবং টুপি না থাকলে রুমাল একটা পকেট থেকে বাইরে করে মাথায় বাঁধার যে খেয়াল আছে, এগুলো হাস্যকর বিষয়। কোনো দেশে দেখছেন নাকি এগুলা? আমি বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোনো দেশে আমি দেখিনি। থাকলে ভালো, অত্যন্ত ভালো, খালি ভালো না, খুবই ভালো, কিন্তু না থাকলে নামাজ হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নাই।